আমার আগে যে বক্তাটা ছিলেন মৌলানা আউয়াল সাহেব, স্বাস্থ্য তো অনেক মোটা, তোকে টাকা মেলাই দিলেন, তা আমাকে কিছু দিবেন না গো কেউ? এক দু হাজারও দিবেন না, শূন্য হাতেই উঠতে হবে। পাঁচ হাজার দশ হাজার কেউ দিবেন না? যা সব চুপ করে বসে। হ্যাঁ, ও আউয়াল সব শেষ করে দিয়ে চলে গেছে। আউয়াল তো আউয়াল, ও সব জায়গায় আগে পাবে। হ্যাঁ, আউয়াল তো আউয়াল, ওর বাপ নামও রেখেছে খুব ভালো করে। আমার বাপ কেন যে রাখেনি, ভুল করেছে। যাক চাচা, আপনার টাকাটা কপালে ঠেকাবো, জানটা শান্তি পেলাম। কত আছে বাবজি? বাবজি টাওয়ার ধরছে না। তিন হাজার দিয়েছেন বাবজি, আর ইনি দিলেন পাঁচশো। জি আমার হ্যাঁ সোহরাব নামে অসুস্থ আছে, ভালো হয়ে গেছে, দেখা তুই বাড়ি যা, দেখা উঠে বেড়াচ্ছি এখন। টাকা দিয়েছিস আর কানেকশন লেগে গেছে, এখনো বল খেলার লেগে তোকে খুঁজছে, যা চল যা। মাশাল্লাহ, খালি নিয়ত করো। আর কেউ আছেন? ওই লেগেই তোমাকে কেউ দেয় না। জি ভাই, আর কেউ আছেন? আমি ওই ছন্দ করতে পারি না। মাশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। কোথা বাড়ি? সীতারামপুর বাড়ি, বাবার জন্য। মাশাল্লাহ। আর কেউ আছেন? কই? ও ভাইয়া, আমি আপনাদের কাছে সন্তান, আমি আপনাদের কাছে ছেলে। ইসলামপুর মাদ্রাসায় এসেছিলাম বারো বছর বয়সে। ডক্টর সেলিম শেখ পাঁচ হাজার। আর এখান থেকেই সবকিছু নিয়ে চুলদাড়ি পেকে গেল। এক যুগে সীতারামপুর ইসলামপুরে এগুলো সাইকেল নিয়ে দৌড়ে বেরিয়েছি, একটা ছোট প্যান্ট পরে, মনে আছে। গোসল করতে গেলে ডুবে যেতাম প্যান্ট নিয়ে, খুব মনে আছে। আর আজকে চুলদাড়ি পেকে গেল, কবরে ইনশাল্লাহ আপনারাই আমাকে পৌঁছাবেন। তো বাপের নামে ভাইয়ের নামে দান করছি ইনশাল্লাহ, সব কবুল। তো আপনাদের কাছে আমি ক্ষমা চাইছি, আমার ব্যবহারে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন মাফ করবেন। আর সেই সাথে আমি অনেক অসুস্থ, আল্লাহ রোগ দিয়েছেন, এই বলছি বলে আল্লাহর উপরে নাশুকরি করছি না। ধৈর্যের দোয়া দেবেন এবং ইমানের সঙ্গে মওতের দোয়া দেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কঠিন কিয়ামতে ক্ষমা করুন, আল্লাহুম্মা আমিন। সবাই দোয়া দিচ্ছি, একটু আমিন বলেন। এই আল্লাহ, তোমার কাছে বিচার চাই না, দয়া চাই, তুমি দয়া করিও মাবুদ। এই আল্লাহ, আমাদের ছোট বড় গুনাহ যা হয়ে গেছে তুমি ক্ষমা করে দাও। আর আমাদের অতীত যারা কবরে চলে গেছে তারা আর একটা নেকি বাড়াতে পারবে না, একটা গুনাহ কমাতে পারবে না। তারা কবর থেকে ভিখারির মতো আমাদের দিকে তাকিয়ে আছে। আল্লাহ, আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন নানা নানি দাদা দাদি ডাক্তার মাস্টার চিকিৎসক শিক্ষক ইমাম মজ্জিন পরিচিত অপরিচিত এক কথায় কালেমাওয়ালা যত কবরে শুয়েছে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও। এ আল্লাহ, আমাদের শোনা বলার থেকে বেশি করে আমল করা তৌফিক দাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।